আমরা
মসজিদ তৈরি করার জন্য আজ বাবরি মসজিদ তৈরি হবে, তার জন্য আমাদের দিলটা যেন জুড়ে গেছে। আজ অনেক খুশি, খুশির কারণে আমাদের কান্না আসে।
আলহামদুলিল্লাহ, এই তো এখন দেখতে পাচ্ছেন, খালি এটা মনে করেন স্যাম্পল, এটা খালি স্যাম্পল। মানুষের দিতে একটা ইট লেগেছে, তাই এত করে ইট হয়েছে। তাহলে মানুষের যখন এক গাড়ি ইট দিতে লাগবে, তো আমি আশা মনে করি এই যে এলাকাটা, এই যে 5 বিঘা 10 বিঘা জায়গাটা আছে, তারও বেশি বোধহয় এটা ভর্তি হয়ে যাবে।
মানুষ তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করা, মানে ওনার দ্বারা যতটুকু হয় সেটুকু করে। তো ওনাকে আমি হঠাৎ দেখতে পেলাম, তো ওনার সঙ্গে কিছু কথা বলার জন্য আমি কিন্তু এখানে এসেছি এবং কথা বলবো। দাদা বলেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আর সকল মুসলমানও আজকে ভালো আছে। যখন আমরা শুনলাম যে বাবরি মসজিদটা আমাদের মুর্শিদাবাদে হবে, হুমায়ুন কবির জি বলেছে, সত্যি তাকে আমরা মন থেকে স্যালুট জানাই, মন থেকে সালাম জানাই যে তিনি একটা কথা বলেছে। আর আমার যে জান চলে যায় তাও আমি ন্যায্য কথা বলবো, তাতে যেখানে বলবে সেখানেই বলবো ন্যায্য কথা এটা। তো আমার স্ত্রী কিছু বলতে চাই।
আমাদের বাবরি মসজিদ যখন ভেঙে দেওয়া হয়েছিল তখন আমাদের অন্তরটা যেন ফেটে গিয়েছিল, দিলটা ভেঙে গিয়েছিল। আজ যে মুর্শিদাবাদে হুমায়ুন কবির বাবরি মসজিদটা বানাবার রায় দিয়েছে, আর হাইকোর্ট থেকে যে আমাদেরকে রায়টা দেওয়া হয়েছে, তার জন্য পারমিশন দেওয়া হয়েছে, তার জন্য আমি দোয়া করি সকলকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর হুমায়ুন কবির কি করেছে, আমাদের দিলটাকে জুড়ে দিয়েছে, বুঝতে পারলেন? আজ এই বাবরি মসজিদ তৈরি করার জন্য, আজ বাবরি মসজিদ তৈরি হবে, তার জন্য আমাদের দিলটা যেন জুড়ে গিয়েছে।
আর আমরা সত্যি
আজ অনেক খুশি, খুশির কারণে আমাদের কান্না আসে।
এখানে আসলেন কখন আপনারা?
প্রায় আধ ঘন্টা হচ্ছে।
এখন আধ ঘন্টা হচ্ছে। আমরা সকালবেলা রওনা দিয়েছিলাম ইট নিয়ে, তো আমরা ইট ইনশাল্লাহ জমা দিয়ে দিচ্ছি। আর আলহামদুলিল্লাহ, এই তো এখন দেখতে পাচ্ছেন, খালি এটা মনে করেন স্যাম্পল, এটা খালি স্যাম্পল। মানুষের দিতে একটা ইট লেগেছে, তাই এত করে ইট হয়েছে। তাহলে মানুষের যখন এক গাড়ি ইট দিতে লাগবে, তো আমি আশা মনে করি এই যে এলাকাটা, এই যে 5 বিঘা 10 বিঘা জায়গাটা আছে, তারও বেশি বোধহয় এটা ভর্তি হয়ে যাবে।
দাদা, আপনার আইডিটা, আপনি যে আইডি থেকে ভিডিও বানান সেই আইডিটার নামটা বলে দেন আপনার।
আর আমার আইডির নাম হলো সাগর এসকে ভাইজান, মানে প্রথমে সাগর যদি বলে সাগর এসকে ভাইজান। তো আমার নাম হলো কিসিকা ভাই কিসিকা জান। আর গরিবের জন্য আছে সাগর এসকে ভাইজান, গরিবের জন্য আছে সেরেফ। আর যারা অসহায় ব্যক্তিরা আছে, আমার মোবাইল নাম্বার আছে আইডিতে, যাদের অপারেশন হচ্ছে না, হয়তো যাদের কম্বলের দরকার, হয়তো তার বাড়ি ঘরে অসব অবস্থা খারাপ, হয়তো বাড়ি ঘর ভেঙে গেছে, খেরের বাড়ি, যে আমার সামর্থ্য হয় অটুক পর্যন্ত আমি করবো। তো মানে এটা আমি করবো না, আল্লাহ পাঠাবে আমাকে, আল্লাহ দেওয়া করাবে। আর আপনাদের ভালোবাসা, তো আপনারা যদি কোনো গ্রামে কোনো অসুবিধা হয় আমাদের মুর্শিদাবাদের মধ্যে, তাহলে আমার মুর্শিদাবাদ ছাড়া রেঞ্জ নাই, বাইরে যেতে পারবো না, তো আমার নম্বরে কন্ট্যাক্ট করবে, ইনশাআল্লাহ যত পারবো আমরা হেল্প করার চেষ্টা করবো।
তো ওনার মুখ থেকে শুনতে পেলেন, উনি কিন্তু সত্যিই একজন অসাধারণ মানুষ। উনি অসহায়দের পাশে যতটুকু পারে উনি দাঁড়ানোর চেষ্টা করে। আর ওনার পাশে যে মহিলা আছে ওনার ওয়াইফ, হ্যাঁ, উনিও কিন্তু ওনার সঙ্গেই থাকে। তো ওনাকে সবাই ভালোবাসা দিবেন যেরকম দিয়ে আসছেন, এবং ফলো করবেন।
নারে তাকবীর, নারে নিশানা।